রমজানের প্রথম দিন থেকেই জমে ওঠে রাজধানীর ইফতার বাজার। দিন যত গড়াচ্ছে অলিগলি থেকে শুরু করে নামি দামি রেস্টুরেন্ট সবখানেই মিলছে ইফতার সামগ্রী। দুপুরের পরপরই ইফতারের পসরা সাজিয়ে বসেন বিক্রেতারা। বাসায়ও ইফতারি তৈরি করেন অনেকে।
কত রকম মুখরোচক আইটেম, ক্রেতা বিক্রেতা কারো দম ফেলানোর ফুসরত নেই। রাজধানীর বনানীর বাসিন্দাদের অনেকেই ইফতার সামগ্রী কেনেন বিভিন্ন রেস্টুরেন্ট থেকে, যেখানে মেলে সব ধরনের ইফতার সামগ্রী।
কাবাব আইটেমটা খুব ভালো লাগে। আরেকটা হচ্ছে স্পেশালি খাসির চাপটা খুব পছন্দ, মানে আমার বাসার সবাই খাসির চাপটা খুব পছন্দ করে।
সব ধরনের খাবার যাতে আমাদের সব রকমের গেস্ট কিনতে পারে। ছোলা আছে, পেঁয়াজু আছে, বেগুনি আছে, আলুর চপ আছে, ডিম চপ আছে, যেমন স্বামী কাবাব, জালি কাবাব, বুরিন্দা, জিলাপি, হালিম, এগুলো খাবার সরবরাহ অ্যাভেলেবল আমরা করে থাকি।
ইফতারে এক একজনের পছন্দ এক এক রকম। ক্রেতারা জানালেন পছন্দের আইটেম সম্পর্কে।
একটু গ্রেভি আইটেমগুলো বেশি ভালো লাগছে, যেমন চিকেন কারি বা মনে করেন বিফ কারি, বিফ মাসালা, এগুলো খুব প্রেফার করছি আমি।
আমরা তো বাঙালি, আমাদের বেগুনি পেঁয়াজি আমরা যারা বয়স্ক মানুষ, আর বাচ্চাদের তো এখন ভালো লাগে হচ্ছে কাবাব অমুক এগুলো এরা ভালো পছন্দ করে, বাট আমরা তো পছন্দ করি হলো বুট পেঁয়াজু এগুলা।
টোস্ট আছে, তারপরে হলো সবজি পাকোড়া আছে, তারপরে এখানে বিভিন্ন রোল আছে, বিভিন্ন টাইপের চিকেন স্প্রিং রোল, এগুলো সবই আমার ভালো লাগে।
দিন শেষে ইফতার যেন হয় মনের মতো, পরিবারের সবাইকে নিয়ে তৃপ্তির স্বাদ নিতে চান রোজাদাররা। Redwan Ahmed, DBC news, Dhaka.